আজকে আপনাদের প্রথমেই আপনাদের মাধ্যমে আমাদের দলের শতগুণ মানবক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং হিদয়ের অন্তরে স্থল থেকে ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে উনি আমার উপর আস্থা রেখেছে বিশ্বাস রেখেছে আর নিশ্চিত আমি রায়গঞ্জবাসীর সার্থও বলতে চাই যে তিন বছরের আমি विधायक ছিলাম রায়গঞ্জের যেটা দাবি ছিল হ্যাঁ তার আশি শতাংশ আমি কাজ করতে পেরেছি কিছু কাজ পেন্ডিং রয়েছে আশা করব রায়গঞ্জবাসী এবার আমাকে সুযোগ করে দিবেন হ্যাঁ সেই সব কাজ পূরণ করার জন্য আমাদের মামাটি মানুষের সরকার যেই হিসাবে বাংলা জুড়ে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন মানবিক মুখ্যমন্ত্রী চুয়াত্তরটা প্রকল্প সাধারণ মানুষকে উপহার দিয়েছেন তাতে সাধারণ মানুষ সরাসরি উপকৃত হচ্ছে এবার রায়গঞ্জবাসীও উন্নয়নের নিরিখে উন্নয়নের স্বার্থে যাতে উনাদের এলাকার সার্বিক উন্নয়ন হয় সেই জন্য আমাদের সরকারের উপর আস্থা রাখবেন তৃণমূল কংগ্রেসের উপর আস্থা রাখবেন উন্নয়নের স্বার্থে এবার রায়গঞ্জবাসী আমাকে নির্বাচিত করবেন এই আশা রাখছি লোকসভা ভোটের যে ফলাফল তার নেই কে আপনার দলগতভাবে পরিবর্তন বা সংশোধন সেগুলো কি আপনি বলবেন না শুনুন এটা লোকসভা একটা আলাদা মেরুকরণের ভোট হয় বিধানসভা আলাদাভাবে ভোট হয় এটা একজন আমাদের দলের মধ্যে কোনো একজন ব্যক্তি আলোচনা পর্যালোচনা করে না সেটা দল করে দল নিশ্চিত হ্যাঁ এটা আলোচনা পর্যালোচনা করবে যে কোথায় আমাদের ত্রুটি থেকে গেল হ্যাঁ সেই ত্রুটিটা আগামী দিনে হ্যাঁ যাতে না থাকে তার জন্য দল সেটাকে দিত লোকসভার ফলাফলের পর আবারও উপনির্বাচনে দল আপনার প্রতি ভরসা না দেখুন আমি সাধারণ মানুষের জন্য কাজ করেছি হ্যাঁ সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছি সেই জন্য দল আমার উপর আস্থা রেখেছে আগামী দিনে দলীয় কর্মীদের যারা আপনার সঙ্গে ছিলেন বা দলের যারা রয়েছে লোকসভাটা অনেক বড় একটা এলাকা ছিল এবারে বিধানসভা আপনার বিধানসভা আপনি না নিশ্চিত এবার আমার বিধানসভায় আমাদের যারা দলের কর্মী আছে যারা ভাবের জনপ্রতিনিধিগণ আছেন সবাই আমরা ঐক্যবদ্ধভাবে এ মিলিত হয়ে এবার নির্বাচন লড়ব আর মানুষকে এটা বোঝাবো যে উন্নয়নের স্বার্থে ভোট করেন কোনো ধর্মের মেরুকরণে ভোট করবেন না এই বিধানসভা নির্বাচন আপনার এলাকার উন্নয়ন যাতে হয় সেটাকে আপনারা বেছে নিন উন্নয়নের জন্য আপনারা ভোট করুন আশা রাখি আমরা সাধারণ মানুষ হ্যাঁ লোকসভায় হয়তো আমি ব্যর্থ হয়েছি কিন্তু সাধারণ মানুষ অনেক রায়গঞ্জবাসী রয়েছেন তারা আফশ্বাসও করেছে।। হ্যাঁ কিন্তু এবার বিধানসভায় হ্যাঁ যেখানে আমাদের সরকার রয়েছে মানুষ সরকারের সাথে থাকবে আর এবার ভোটটা উন্নয়নের জন্য আমাকে যে কৃষ্ণ কল্যাণী লোকসভা নির্বাচনে যেভাবে দাঁড়িয়েছিলেন সেই রাজনীতিতে কিছু ভুল ছিল এবার কি সেই বিধানসভায় সেগুলোই চলবে না সেটা না না নিশ্চিত মানুষ ভুল করে ঠেকে সেখে হ্যাঁ তো যেই আমার কিছু শুভচিন্তক আছেন হ্যাঁ তারা আমাকে নিশ্চিত গাইড করবে আর আমি আমাদের দলের যারা নেতৃত্ববিন্দু রয়েছে তাদের সাথে নিশ্চিত আলোচনা করে নিজেদের রণতি তয় করব সেই হিসাবে আমরা হ্যাঁ মিলিতভাবে ঐক্য শক্তি নিয়ে আমরা নাম রায়গঞ্জে লোকসভার ক্ষেত্রে যেটা দেখা গেছে রায়গঞ্জ বিধানসভার ক্ষেত্রে একেবারে না না শুনুন না আমি বললাম লোকসভা নির্বাচন আলাদা দিক দেখে হয় বিধানসভা আলাদা হয় নিশ্চিত এবার আমাদের আমাদের সরকার রয়েছে আজকে থেকে যদি তৃণমূল কংগ্রেস জয়ী হয় তাহলে সে সরকার দলে সামিল হবে আর এখানে উন্নয়ন হবে আর যদি এখানে যদি বিজেপি যদি যেতে তাহলে তো তারা সরকারে সামিল হতে পারবে না তারা বিরোধী দলে হবে এবার নিশ্চিত এই কথাটা রায়গঞ্জবাসী মনে করবেন আজকে রায়গঞ্জবাসীর স্বার্থে আমি বলছি আজকে যেটা আমি বলেছিলাম রায়গঞ্জ পার্শ্ব ব্রিজের কথা সেটাও আমাদের স্যাংশন হয়ে আছে শুধু বিহার থেকে একটা এনওসি যদি আসে তাহলে সেই ব্রিজটাও হবে আর সেই ব্রিজটা যদি হয়ে যায় তাহলে রায়গঞ্জবাসীর অর্থনৈতিক দিক থেকে অনেকটা লাভবান হবে ছোট বড় দোকানদার অনেক উপকৃত হবে আর উন্নয়নটা এবার দেখবে এই একটা রণনীতি তৈরি করে সকাল থেকে প্রচলন রায়গঞ্জ পৌরসভারেটর অধিকাংশে তাদের মধ্যে একটা ক্ষোভ ছিল বিশেষ করে প্রার্থীকে নিয়ে মানে আপনি যখন প্রার্থী ছিলেন আপনার কারণে হার হয়েছে এমন তারা না না আমাদের কেউ কাউকে দোষারোপ করেনি হ্যাঁ আজকে এ আমি আগেই বললাম যে কোনো একটা ব্যক্তি তয় করে না যে কী দোষ হয়েছে আমাদের দল দেখবে দলের ফ্যাক্ট ফাইন্ডিং টিম রয়েছে হ্যাঁ সেই টিম আসে আলোচনা প্রচলনা করে কোথায় ত্রুটি রয়েছে সেটা দেখবে আমরা কাউকে দোষারোপ করি না আমরা একসাথে ঐক্য শক্তি নিয়েই এবার নির্বাচন লড়ব এটাই আমার বিশ্বাস